পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মালামাল নিয়ে অজ্ঞাত দুই ব্যক্তি উধাও হয়েছে। বাইশ তারিখ দিবাগত রাত্রে দুইজন ব্যক্তি মুখে আপনার কাপড় পেঁচিয়ে তারা মেন গেটের তালা ভাঙার চেষ্টা করে। কিছুক্ষণ পরে তারা তালা ভেঙে ভিতরে প্রবেশ করে আমাদের ই ডট কমের অফিস রুমে। অফিস রুমে সিসি ক্যামেরা ছিল দুইটা রুমেই। তো প্রথম রুমে ছিল দুইটা ল্যাপটপ এবং দ্বিতীয় রুমে ছিল একটা ল্যাপটপ। তারা তিনটা ল্যাপটপ নিয়ে যায় এবং ব্যাটারি চালিত একটি অটো রিক্সা নিয়ে যায় এবং তাদের মুখে আপনার গেঞ্জির কাপড় দিয়ে পেঁচানো ছিল, আংশিক বোঝা যাচ্ছে না। তো তা আপনারা যদি তাদের কেউ চিনতে পারেন অবশ্যই আমাদেরকে জানাতে পারেন, তাদেরকে পুরস্কৃত করা হবে। এবং একটি অটোরিকশা এবং একটি আইপিএস নিয়ে যায় এবং তিনটি ল্যাপটপ আরও আনুষঙ্গিক কিছু মালামাল নিয়ে যায়। তো এটা ঘটনাটি ঘটেছে গাজীপুর জেলার বিশ নং ওয়ার্ড টেককাথরা। আমাদের ই ডট কম এটা আপনার অর্গানিক ফুড, এখানে বিভিন্ন রকমের অর্গানিক খাবার তৈরি করা হয়। তাদের এই অফিস রুম থেকে তারা এই চুরির কর্মকাণ্ড চালায়। এই যে দেখেন, আপনারা দেখতে পারতেছেন। তো এটা হলো প্রথম পর্ব।